পুরুষ মানুষ সব থেকে বেশি অবহেলা করে তার জীবনের সব থেকে কাছের মানুষটাকে, তার স্ত্রীকে। বাইরে সে সবার সাথে মিষ্টি কথা, সুন্দর ব্যবহার, ভদ্রতা সবই বজায় থাকে, অথচ ঘরে ঢুকলেই ভদ্রতা উধাও হয়ে যায়। স্ত্রীর সাথে কথা বলার সময় কণ্ঠে ভর করে রাগ, বিরক্তি আর কঠোরতা। কিন্তু কেন? যে স্ত্রী দিনের পর দিন সংসার সামলায়, নিজের স্বপ্ন বিসর্জন দেয়, স্বামীর পরিবারকে নিজের পরিবার মনে করে, সন্তানের জন্য নিদ্রাহীন রাত কাটায়, সেই স্ত্রী কি সবচেয়ে বেশি সম্মান ও ভালোবাসা পাওয়ার যোগ্য নয়? অদ্ভুত হলেও এটাই সত্যি। একজন পুরুষ তার স্ত্রীকেই সবচেয়ে কম মূল্যায়ন করে। বাইরের সবাইকে হাসি মুখে ভাই ডেকে অভ্যর্থনা জানায়, অচেনা মানুষকেও মিষ্টি ভাষায় সম্বোধন করে, অথচ যে মানুষটি সারা জীবন তার পাশে থেকেও কখনো ছেড়ে যাবে না, সেই স্ত্রীকেই কষ্ট দেয়। এটা ভুলে গেলেও চলবে না। স্ত্রী কেবল সংসারের দায়িত্ব নেওয়া নয়, বরং সে স্বামীর মানসিক শান্তির আশ্রয়। তাকে সম্মান না দিলে, ভালোবাসা না দিলে, যত্ন না দিলে সে সংসার কখনো পূর্ণতা হয় না। একজন পুরুষের আসল ভদ্রতা বোঝা যায় সে কেমন সে কেমন করে তার স্ত্রীর সাথে আচরণ করে। কারণ বাইরের সবাইকেই হাসি মুখে সামলানো সহজ, কিন্তু ঘরের মানুষটাকে সম্মান দিয়ে, মমতা দিয়ে, ভালোবাসা দিয়ে সামলানো হলো আসল মহত্ব। তাই যারা স্ত্রীকে অবহেলা করেন তারা মনে রাখবেন, আপনার স্ত্রীর মুখে সেই হাসি আপনার ঘরের শান্তি, আপনার জীবনের আশীর্বাদ। স্ত্রীকে মূল্যায়ন করা মানেই নিজের জীবনকে সুন্দর করা।